নমস্কার বন্ধুরা, BENGALI COOKING আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে বানাচ্ছি হচ্ছে সন্ধ্যের একটি মুখরোচক ও সুস্বাদু একটি খাবার বানিয়েছি। দেখুন, স্ন্যাক্স টাইপের যাকে বলা হয়। সন্ধ্যের মুখরোচক এই খাবারটি কীভাবে তৈরি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার সাথে পুরোটাই শেয়ার করব। আর ভিতরে পুরটা কীভাবে তৈরি করলাম সেটাও শেয়ার করব। হ্যাঁ, এখানে একটা বড় সাইজের লাউ নিয়েছি। দেখুন, পুরোটা লাগেনি অবশ্য, হাফ লাউটা লেগেছে। হ্যাঁ, আমি লাউ দিয়ে পুর বানাবো। কীভাবে লাউটা দিয়ে পুরটা বানালাম এটা আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। লাউটা দেখুন আমি ঝিরিঝিরি করে এখানে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাও নিয়ে নিয়েছি, আর কড়াইটা এখানে উনুনে বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। পুরটা প্রথমত তৈরি করে নিতে হবে আর কি। আর তৈরি করার জন্য প্রথমে একটা গোটা সাইজের বড় সাইজের আমি পেঁয়াজ কুচো করে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো হচ্ছে লাউ, যেগুলো ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম সেগুলো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে নুন, অল্প মানে এখানে নুনটা ব্যবহার করতে হবে। তারপরে এখন পুরটা, ভিতরের পুরটা যেটা তৈরি করবো স্ন্যাক্স টাইপের, যেটা মুখরোচক একটি খাবার, সেটি আর কি পুরটা তৈরি করে নিচ্ছি। লাউটা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। লাউটা খুব একটা শক্ত হয় না, নরমই হয়, বেশি সময় লাগবে না পুরটা তৈরি করতে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে এখানে একটু আদাটা থেতো করা আদাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা চিরি চিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে দিয়ে দিলাম এখানে হলুদ। দেখুন অনেকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে ব্যবহার করছি হচ্ছে আলু। এখানে বড় বড় সাইজের তিনটে সেদ্ধ আলু আমি ভালো করে কিন্তু ভেঙে নিয়েছিলাম, সে আলুটাও দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাটা, গুঁড়ো যে মশলাটা ব্যবহার করছি চাট মশলাটা আর কি, সেটা আমি কিন্তু বাড়িতে তৈরি করে নিই। জিরে, ধনে, মৌরি আর লঙ্কা, শুকনো লঙ্কা আর কি, ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিই। যে কোনো মশলা যেগুলো ব্যবহার করা হয় সের মধ্যে আমি এটা ব্যবহার করে থাকি। খেতে কিন্তু অসাধারণ হয়। মশলাটা একবার অন্তত ট্রাই করতে পারেন, বাড়িতে একটা কৌটোর মধ্যে রেখে দিতে পারেন। আর উপর দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা, আর এই যে এখানে দিয়ে দিলাম হচ্ছে বাদাম, ভাজা বাদাম আর কি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে এখানে একটু তৈরি করে নিতে হবে এখানে ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর অল্প পরিমাণে একটু নুনটাও দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জলের মধ্যে, এবার ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেবো আর কি। ব্যাটার তো তৈরি করে নিলে এর মধ্যে গুলিয়ে তারপরে হচ্ছে পরে এর সাথে মিক্সড করে দিলে হবে কী হবে, ছেড়ে যাবে না, ওর জন্য ব্যাটারটা তৈরি করে নিলাম। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে সিমুই। হ্যাঁ, সিমুইটা দিয়ে উপরে পুরটা তৈরি করব। দেখুন এক প্যাকেট সিমুইটা নিয়ে নিয়েছি, আর ভালো করে হাতের সাহায্যে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো গুঁড়ো করাই ছিল, আর কিছু পরিমাণ গুঁড়ো করে নিলে কিন্তু ভালো হবে তার জন্য। আর এই যে আলুর পুরটা এত অপূর্ব টেস্টফুল হয়েছিল, কি বলবো আপনাদের, খুবই সুস্বাদু হয়েছিল। যেরকম উপরটা দেখতে মুখরোচক হয়েছিল না, সেরকম ভিতরে পুরটাও কিন্তু অপূর্ব সুস্বাদু হয়েছিল।
এই লাউয়ের পুরটা, আলু আর লাউয়ের পুরটা অন্তত একবার ট্রাই করতে পারেন, দেখবেন কিন্তু কিন্তু অসাধারণ লাগবে। বাড়ির লোকে তো মানে একদম অবাক হয়ে যাবে যে লাউ দিয়ে এভাবে পুর তৈরি করলে এরকম টেস্টফুল হয়। হ্যাঁ, অবশ্যই একবার অন্তত ট্রাই করতে পারেন। দেখুন আমি শেপ সাইজটা দিয়ে নিলাম এইভাবেই। প্রথমত গোল করে একটু নিয়ে তারপর চ্যাপটা করে দিলাম। তারপরে যে ব্যাটারটা যেটা তৈরি করে রেখেছিলাম আর কি ময়দার, সেটার মধ্যে একটু ডুবিয়ে নেবো, কোট করে নেবো আর কি। প্রথমে একবার কোট করলে আর কি হয়ে যাবে। তারপরে ওই যে সিমুইয়ের মধ্যে যেগুলো আর কি সিমুইটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা গায়ে লাগিয়ে নেবো। একটু একটু ধরে ধরে গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে আর কি ভালো হবে, নাহলে আবার হয়তো ছেড়ে যেতে পারে ওর জন্য। দেখুন এইভাবে এক এক করে আমি পুরো সবগুলো কিন্তু রেডি করে নেবো। একবার করে কোট করছি তারপর হচ্ছে ওই যে সিমুইয়ের মধ্যে গায়ে লাগিয়ে নিচ্ছি ভালো করে। একটু হাতের সাহায্যে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ছেড়ে যেতে পারে। ওর জন্য আর কি হাতের সাহায্যে না একটু চেপে চেপে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু গায়ের সাথে একদমই কিন্তু লেগে যাচ্ছিলো। কিছুক্ষণ মানে রেখে দিলে তো আরও খুবই ভালো হয়। এটা আপনারা ফ্রিজেও স্টোর করে রেখে দিতে পারেন। যখন কেউ আসবে বা বানিয়ে দিলেন, পরে জানতে চাইলো যে এটা ভিতরে পুরটা কী দিয়ে বানানো হয়েছে, তখন মানে বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে পুরটা বানানো হয়েছিল, যদি আপনি না বলেন তাকে। খেতে কিন্তু অপূর্ব এবং টেস্টফুল হয়েছিল রান্নাটি, কি বলবো আপনাদের। এই মুখরোচক স্ন্যাক্স রেসিপিটি একদম কিন্তু বা এই দেখুন একভাবে কিন্তু এভাবেই সম্পূর্ণগুলো একই প্রসেসে কিন্তু রেডি করে নিচ্ছি। সবগুলো এক এক করে এইভাবে তৈরি করে নেবো। একটু হাতের সাহায্যে একটু প্রেস করে নেবেন, তাহলে কিন্তু ছেড়ে যাবে না। ওই যে সাদা তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিতে হবে। আর এখানে বলে রাখি হচ্ছে আপনারা কিন্তু এখানে তেলটা লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, একদম হাইতে দেবেন না। ভিতরে পুরটা তো কাঁচা নেই, পিঠের পুরটা তো হয়ে গিয়েছিলো, তার উপরেরটা শুধু কালারটা আসার জন্য এই 2 থেকে 3 মিনিট মতন লো টু মিডিয়ামে ভেজে নিলেই কিন্তু একদম পারফেক্টভাবে কালারটা চলে আসবে। আর একটু ব্রাউন কালার মতন আসবে আর কি, লালচে লালচে কালারটা আসলেই একদম খেতে কিন্তু ভালো লাগবে। মানে সিমুইটাও যত সময় একটু কড়মড়ে আওয়াজটা না আসে তত সময় কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য এটা আপনাদের অন্তত 2 থেকে 3 মিনিট মতন উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে সাদা তেলের মধ্যে। প্রথমত 3টে ভেজেছিলাম, এখন দেখলাম 4টে 5টা হয়ে যাচ্ছে, তার জন্য আর কি উল্টে নিই একটা হাত। এবার চামচের সাহায্যে এভাবে দেখুন আলতো হাতে কিন্তু তুলতে হবে, নাহলে কিন্তু গায়ে থেকে ছেড়ে যেতে পারে। দু একটা তো ছেড়ে যাবে সেটা কোনো কথা না, কিন্তু পুরোটা তো ছেড়ে যাচ্ছে না, না দু একটু অল্প একটু ছেড়ে গেলে কিছু আসে যায় না, সেটা পরে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিলেও পরে কিন্তু ওটাও খেতে কিন্তু ভালোই লাগছিলো। দেখুন এইভাবে আমি সম্পূর্ণগুলো একইভাবে একই প্রসেসে রেডি করে নিচ্ছি আর কি, ভেজে নেবো আর কি। মুখরোচক লাউয়ের স্ন্যাক্স রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু মানে বাচ্চা তো বুঝতেই পারবে না, বড়রা বুঝতে পারবে না যে ভিতরে পুরটা আর কি আপনি লাউ দিয়ে বানিয়েছেন।
যদি না বলে থাকেন কাউকে। সকলেই কিন্তু আমার বাড়ির লোকেরা কিন্তু খেয়ে একদম মানে অবাক হয়ে গেছিলো যে এত টেস্টফুল হয়েছিল রান্নাটি। আর রান্নাটি আপনাদের সাথে এই জন্য আমি শেয়ার করে থাকি যে এই রান্নাগুলো অপূর্ব এবং টেস্টফুল হয়। আপনাদের একবার ট্রাই করার জন্য অনুরোধ হলো, দেখবেন খুবই ভালো লাগবে এই রান্নাটি। আর একটা ছোটো চামচের সাহায্যে নিয়ে গায়ের উপর দিয়ে দিয়ে দিলাম, তাহলে কিন্তু ছেড়ে যাচ্ছিলো না, একদম কিন্তু পারফেক্টভাবে হয়ে যাচ্ছিলো সম্পূর্ণগুলো। আমার বেশি কিন্তু খুব একটা ছেড়ে আসেনি, এতটা ভিতরটা মানে যে অপূর্ব সুস্বাদু হয়েছিল এবং বাইরেটাও কিন্তু অত্যন্ত দেখতে অপূর্ব হয়েছিল। সুস্বাদু এবং অপূর্ব দুটোই একসাথে হয়েছিল। কি বলবো আপনাদের, এই মুখরোচক এই স্ন্যাক্স রেসিপিটি অন্তত একবার ট্রাই করতে পারেন। এই লাই রেসিপি এই স্ন্যাক্সটা বা বড় থেকে বাচ্চা সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগে লাইক ও কমেন্ট, আর চ্যানেলটিকে প্লিজ Subscribe করবেন। আজ আসি, টাটা।